যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণীর মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণীর মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যাবি রে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে দেখো আজকে ব্লগটা একটু অন্যরকম। ব্লগটা অন্যরকম বলতে আজকে আমরা পিকনিকে এসেছি। তো সকাল সকাল মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমি আর মেয়ে পিকনিকে এসেছি। অর্ণবেরও অন্য জায়গায় পিকনিক আছে, কল্যাণীতে ওদের অফিসের স্টাফদের পিকনিক আছে, তো ও ওখানে চলে গেছে। আর আমি উচ্ছে পোতা, এটা হচ্ছে উচ্ছে পোতা জায়গাটা এত সুন্দর। দেখো এই আমরা নামলাম গাড়ি থেকে, নেমেই দেখে আমার মনটা একদম ভরে গেল। মানে এত সুন্দর জায়গাটা আর এত ফুল ফুটে যায়, সত্যিকারের জায়গা যেমনই হোক না কেন ফুল ফোটা দেখলে না মনটা সত্যিই ভরে যায়। আর ফুল দেখলে তো সত্যিই মন সবারই ভালো লাগে বা মন ভরে যায়। তো আমার ফুলের এই ফুল বাগানটা দেখে আমার এত ভালো লাগে। আর আমার ছোটোবেলা থেকে ফুল আর একটুখানি বাহারে গাছ ফাছ এগুলোর প্রতি অনেক মানে অনেক আমার আকর্ষণ। তো এইগুলো দেখে আমার এত ভালো লাগছিলো। অনেক দিন বাবার বাড়িতে আমি লাগিয়ে দিয়ে এসেছি তোমার ডালিয়া টালিয়া এইসব, কিন্তু এখনও ফুটেছে কিনা জানি না, আর তো যেতে পারি না। আর এখানে আমি এরকম ফুলের গাছ দেখতে পাই না। সামনে একটা আমি যখন বাবুকে নিয়ে স্কুলে যাই, ওখানে একটা মানে বয়স্ক দাদু গাছ লাগা মানে ফুলের গাছের প্রচুর তার মনে হয় শখ, মানে এত সুন্দর বড় বড় ফুল ফুটে, মানে এত বড় বড় ফুল আমি কোনো দিনই জন্মে দেখিনি, এত বড় বড় করে, মানে কী দেয় জানি না, দারুণ দারুণ করে। তো ওটা দেখেও আমার মন ভরে যায়, ওটা দেখতে থাকি, দাঁড়িয়ে থাকি, ফটো তুলি, পিক তুলি, এইসব। দাদুটার সঙ্গে একটু লাগাই টাগাই এইসব করি। তো যাই হোক, তো এই দেখো উচ্ছেপোতা জায়গায় চলে এসেছি। উচ্ছেপোতাতে আমাদের ক্লাব থেকে আমাদের পিকনিক হচ্ছে। তো আমরা সবাই মিলে বৌদি আরও অনেকে মানে মানে অনেক ক্লাবের অনেক সদস্য আছে, তারা সবাই মিলে আমরা চলে এসেছি। তো এই যে আমাদের পিকনিক স্পটে, তো আমরা একটু দেরি করে পিকনিকের মানে আমাদের কথাবার্তা হয়েছিল বলে আমাদের একটুখানি জায়গাটা একটুখানি সাইডের দিকে হয়ে গেছে, মানে একদম ফ্রন্টে হয় না, যেখানে ফুল বাগান আছে ওখানটায় আমাদের হলে খুব ভালো হতো জায়গাটা, লোকেশানটা খুব ভালো ছিল। তো আমাদেরকে একটু পিছনের দিকে চলে আসতে হলো। মানে অনেকেই আজকে মানে অনেকেই পিকনিক করতে এসেছে। আর এত মানে গান বাজছে, তো আমি প্রথমে আমার মনেই ছিল না যে গানে কপিরাইট এসে যাবে। তো আমি কী করেছিলাম, ভয়েস দিয়েছিলাম সব। আমি বলি আর আমাকে ভয়েস দিতে হবে না, কিন্তু পরে দেখলাম যে প্রত্যেকটাতেই দেখলাম যে মিউজিক হয়ে এসে গেছে, তার জন্য আমাকে সমস্ত ভয়েস ডিলিট করতে হলো। তারপরে আমি আবার নিজে ভয়েস দিলাম। তো যাই হোক, তো দেখো ভয়েস দিয়ে দিয়ে করলে না সেটা শুনতেও ভালো লাগে, পরে এসে ভয়েস দিলে অতটা ভালো লাগে না। তো যাই হোক, তো এখানে অনেক গাছ, আম গাছ, তারপরে টমেটো, অনেক টমেটো গাছ লাগিয়েছে, তারপরে কপি, লঙ্কা, আর অনেক আম গাছও আছে, তারপরে কুলের গাছ, তারপরে তোমার কী বলে ওগুলোকে, জানি না, ও কামরাঙা, সরি কামরাঙা, অনেক কিছু গাছ আছে। তো একটা মালিকেরই মালিক ওখানে বসে থাকে, মালিককে দেখে মনে হয় না যে ওনার এত বড় জায়গা, মানে এটা কেমনভাবে বসে আছে। তো সবাই দেখে বলছে বাবা। তো যাই হোক, এই দেখো ওই সামনে একটা এই যে পিকনিক হচ্ছে আমাদের একদম ফ্রন্টে। তো আমরা ওখানে একটুখানি ঘুরতে গেলাম, আমি বৌদি, আমরা চলো একটুখানি ফটো ফটো তুলি। এখন ব্রেকফাস্ট করতে দেরি আছে, ওখানে রান্নাবান্না চলছে, আর আমরা 9টার মধ্যে এখানে পৌঁছে গেছি। তারপরে এই যে এই সামনে যে দাদাটা, এই দাদাটা জল দিচ্ছে গাছে। এই দেখো কফি গাছ, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সব লাগিয়েছে। আর এই দেখো এই যে কত মাছ বন্ধুরা দেখো মারা গেছে, মানে অনেক বড় বড় একদম মাছ মারা গেছে, জানি না কেন মারা গেছে। আর ঝিলটা অনেক বড়, আর ওখানে boat আছে, মানে খুব এনজয় করার মতো জায়গা। তোমরা যদি মানে যেতে চাও কিন্তু যেতে পারো। উচ্ছে পোতা রুবির কাছ দিয়ে যেতে হয়, একদম গ্রাম্য পরিবেশ, দারুণ ভালো লাগে।
তো টমেটো হয়েছে।
আর আমার তো গ্রাম্য পরিবেশটা এমনিতেই ভালো লাগে, আমার গ্রামের মেয়ে। তারপরে দেখো এই যে কুল গাছটা, এই পাশেও একটা পিকনিক হচ্ছে। তো এই কুল গাছটাতে এত বড় বড় কুল, আমার তো কি খেতে ইচ্ছে করছিল, কিন্তু গাছটা পুরো মানে ঘেরা ছিল, আর গাছটাকে পুরো হচ্ছে একটা ওই কি বলে জাল দিয়ে পুরো জড়িয়ে দেওয়া ছিল, মানে কেউ যদি মানে সামনাসামনিগুলো হয়তো কেউ হাত বাড়িয়ে খেয়ে নিয়েছে, কিন্তু ভেতরে ঢুকতে পারবে না পারমিশন ছাড়া। তো যাই হোক, আর দেখে দেখেই আমরা মনটা ভরিয়ে নিলাম। তারপরে দেখো এই যে কামরাঙা, এই যে এইটুকু গাছটায় অনেক কামরাঙা হয়েছে, সামনেরগুলো সব তুলে নিয়েছে যারা হয়তো পিকনিক করতে এসেছিলো। যাই হোক, <clears throat> আর এই দেখো ফুল, এত বড় বড় ফুল আর এত সুন্দর সুন্দর ফুলের আমি আরও জিজ্ঞেস করছি এই ফুলটা কী, ওই ফুলটা কী, এইটা। আর আমরা এই বাগানে অনেক ভিডিও করলাম, অনেক রিলস করলাম, আর অনেক নাচানাচি করলাম, মানে এত ভালো লাগছে। আমরা তো সারাক্ষণ ঘুরেই যাচ্ছিলাম, ঘুরেই যাচ্ছিলাম। তারপরে অনেক ফটো তুললাম আমি, অনেকে ছিল। তারপরে এই যে দেখো গান করছি, <clears throat> একটা রিলস বানাচ্ছি, রিলসটা আমি গানটা দিতে পারলাম না, কী যে গানটা আমিও মনে করতে এখন পারছি না, যাই হোক। তো এখানে একটা ওই কাছে একটা, তারপরে দেখো এইখানে খেলারও জায়গা আছে, বাচ্চারা আসলে যে বোর হবে তার জন্য এই দেখো খুব সুন্দর খেলার জায়গা করেছে। আর সামনে একটা বাড়ি আছে বিশাল বড়, এটা মনে হয় মালিকের বাড়ি তৈরি করেছে, বাইরের থেকে যারা পিকনিক করতে আসবে তাদের হয়তো থাকার জন্য করেছে। তো এখনও রেডি হচ্ছে মনে হয়, ভিতরে এখনও রেডি হয়নি, মানে এখন চলছে কাজ। তো তোমরা বাইরের থেকে আসলেও কিন্তু এখানে পিকনিক করতে পারবে। আর জায়গাটা অসাধারণ, অসাধারণ বললে কম হবে। তারপরে আমি এখানে না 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 মানে প্যার হো গয়া কি গানটা আমার মনেও পড়ছে না, মানে গানটা আমি জানি না যদিও। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন একটা trending গান চলছে, এই গানটাতে আমি পুকুর পাড়ে করছি। এখানে পুকুরও আছে, সামনে একটা ছোট্ট পুকুর আছে, বেশ ঘাটটা বাঁধানো আছে। তো যাই হোক, এই দেখো এই যে আমাদের কিছু জন উঠে পড়েছে বোটে। তো ওরা একদম বোটে ওঠার জন্য পাগল। এই দেখো বোটটা চলছে, ওখানে দুটো boat দেখলাম, ওই দেখো লাল একটা আর এই একটা হলুদ কালারের। আর তারপরে এইখানে আমরা এই যে সবাই, তো অনেকে আসতে দেরি হয়েছিল, তারপরে দেখো এখন সবাই চলে এসেছে। তো এদিক ওদিক সবাই ঘোরাঘুরি করছে। তো তারপরে দেখো এই দেখো এই যে এরা সবাই ঘুরছে। তা আমি বলছি এই যে এরা সবাই ঘুরছে, তারপরে আমরা যাবো। আর আমার মেয়ে তো পাগল করে দিচ্ছে, আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব। একবার মেয়ে ঘুরে আসছে, তাও ওর হচ্ছে না, ও আরও যাবে, কারণ বারবার যেতে চাইছে। কারণ বৌদির ছেলেও বারবার যেতে চাইছে, ও বারবার যেতে চাইছে, ওদের খুব মজা পেয়েছে ওখানে। আর <clears throat> মেয়ে তো মানে আমরা পুকুর, বড় বড় ঝিল সব দেখেছি, কিন্তু মেয়ে এখানে তো কলকাতাতে মেয়ে মানে মেয়ের জন্ম, তো মেয়ে এত তার মেয়ের জল দেখলে না খুব যেন মানে মানে খুব আনন্দ বোধ করে। যাই হোক, এই দেখো এই যে মেয়ে আবার উঠে পড়েছে, আমি উঠে না, আমার উঠলেই মাথা ঘুরায়। তারপরে দেখো আমাদের পিছনে একদম, মানে আমরা যেখানে পিকনিক করছি তার পেছনে এই দেখো এই যে একটা দুটো লঙ্কার গাছ, মানে লঙ্কা অন্য জায়গায় খুব হয়েছে, কিন্তু এখানে একটা দুটো হয়েছিল, আমরা খাওয়ার জন্য একটা দুটো তুললাম, যে আমরা যখন খাবো তখন খাবো বলে। তারপরে দেখো এই দিদিটা বলছে যে দেখো ওই কলা বাগানটায় চলো, কলা পাকছে। তো আমরা খুব এক্সাইটেড হয়ে চলে গেলাম, বলি চলো তাহলে যাই। খুব ও আগের দিকে দিকে যাচ্ছে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। বলে চলো আমরা কলা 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 খাবো। তো এই দেখো এই যে দিদি, এই যে একটা পিসিমণি আর আমরা পিকনিকে যারা এসেছিলো সবাইকে আমার চেনা নেই যদিও, তো মোটামুটি মুখ চেনা চেনি সবাই চেনা আছে। যাই হোক, তারপরে যে প্রীতি, তারপরে ওই দিদি সবাই, এই দেখো এই মাসি এখন কলা পাড়ছে, যে পাকা কলাগুলো এই যে আগে পেড়ে নিয়েছে, আর তারপরে আবার এরা বলে এরা বলছে না না আমরা পারবো পারবো। তো যাই হোক কলা টলা পাড়া হলো। তারপরে এই দেখো বৌদি আমাকে অনেক করে বলেছিল চলো না চলো না আমরা বোটে চাপি, কিন্তু আমার একদম ইচ্ছে হচ্ছিলো না যে বোটে যাবি বলে।
কারণ আমার boat এ চাপলে না আমার মাথাটা কেমন ঘুরঘুর ঘুরঘুর করে, আর এত প্যাটেলও করতে পারবো না। তারপরে দেখো বৌদি, প্রীতি, বৌদির ছেলে, আরও একটা দিদি সবাই মিলে উঠে পড়েছে। তারপরে আমার মেয়ে আমাকে এখানে এমন ব্যস্ত করছে, বলছে আমিও যাব, আমি যাব, কিন্তু ওদের boat টা এমনভাবে ছিল যে মেয়েকে উঠাতে না উঠাতে ওদের boat টা সে চলে গেল। তাই বললাম ওদেরকে বলছি একটু ঘুরিয়ে নিয়ে আসো, আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, নিয়ে আসো, ওকে নিয়ে যাও। তো এই জন্য ওরা আবার ওই পাশে ঘুরাচ্ছে গাড়িটা, মানে ওই boat টা এদিকে আসবে বলে। তারপরে দেখো ওই সব boat এ টোটে ঘুরে এই যে আমরা বসে গেছি খেতে। এই যে এটা হচ্ছে তোমার আগে প্রথমে ব্রেকফাস্ট করেছিলাম লুচি আর আলুর লুচি, তারপরে হচ্ছে তোমার আলুর কড়াইশুঁটির কচুরি, আলুর দম, কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে মোয়া। এটা ছিল ফার্স্ট যে ব্রেকফাস্ট। তারপরে এই দেখো চলে এসেছে হাতে boat, ওই ঘোরাঘুরি করে তারপরে আমরা ওই কটা বাজে তখন 11:30 12টা বাজে, সেই সময় চলে এসেছে পকোড়া, চিকেন পকোড়া আর পেঁয়াজি আর লোটে ফ্রাই আর আমুদি মাছ ফ্রাই আর এইসব ছিল। তো যাই হোক এগুলো অনেক khaoadaoa হলো, কোল্ড ড্রিঙ্কস ছিল, তো এইসব khaoadaoa হলো। আর এই যে দেখো জোর কদমে রান্না চলছে। তো এখন কী কী রান্না হবে তা খাওয়ার সময় তো তোমার সঙ্গে দেখাবো সমস্ত কিছু। তারপরে দেখো এই যে আমরা সবাই বসে বসে আড্ডা মারছি, এই ও সবার সঙ্গে গল্প টল্প করছি। তারপরে কী করবো, আমি একটুখানি গান ধরলাম, আমাদের গানটা আমি ভিডিও করতে পারিনি, তখন কেউ ছিল না সামনে, আমরা প্রচুর পরিমাণে গান গাইছি। তারপরে এই দেখো মেয়ে ফটর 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 করতে আছে, আমাকে এই ওই সেই করতে আছে, মানে মেয়ের খুব আনন্দ পাচ্ছে। মেয়েকে বলেছিল ওর বাবা কল্যাণীতে নিয়ে যাবে, কিন্তু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, মিনিমাম গাড়িতে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা লাগে কল্যাণী যেতে। তো তার জন্য মেয়ে, আমি বললাম যে ও তো এমনিতে একটুখানি গাড়িতে একটুখানি বমি টমি করে এখন দেখি যখন গেলে, আগে করতো না, এখন দেখি করে। তার জন্য আমি বললাম দেখো মেয়েকে নিয়ে যাবে, তারপরে ওখানে যখন অসুস্থ হয়ে গেলে তুমিও কিছু করতে পারবে না, আর ওকে নিয়েই তোমাকে থাকতে হবে, তুমি এনজয় করতে পারবে না। তারপরে এই দেখো মেয়ে বলছে মা এত টমেটো হচ্ছে, বলে মা আমি একটুখানি টমেটো তুলবো, টমেটো তুলবো। ও বলছে ঠিক আছে যা দুটো তুলে নিয়ে। আর ও মেয়ে ওই দেখো না দুটো তুলে নিয়ে আসে, ও মানে দু হাতে দুটো তুলছে, খুব আনন্দ পাচ্ছে যে ও কখনো তো তুলে না এইসব, এরকম খুব আনন্দ পাচ্ছে। তারপরে দেখো এই যে সবাই মিলে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো এখন আমাদের লাঞ্চ হয়নি, ওই দাদারা সবাই নাচ করছে। তা আমার তো নাচ করতে খুবই ভালো লাগে, কিন্তু মেয়ে আমার কোলে ঘুমিয়ে পড়েছিল বলে আমি নাচ করেছিলাম পরে, কিন্তু মেয়েকে মানে মেয়ে ওঠার পরে। যাই হোক তারপরে আমি না বা ওরা সবাই টানাটানি করছে, চলো চলো নাচ করবে নাচ করবে নাচ করবে। আর আমার তো নাচ করতে খুবই ভালো লাগে। আর আমি তখন থেকে বলছি কেন গান চলছে না, কেন গান চলছে না, গান চললেই আমার নাচ করতে ইচ্ছে করে। তো প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও করেছি। যাই হোক, তারপরে দাদারা নাচ করছে, ওই এখন যে নতুন trending গানটা চলছে, বুকের মানে হাটে যাব বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঁদের বাবা হাঁকছে গাদা গাদা, এই যে এই গানটায় নাচ করছে। তারপরে আরও অনেক অনেক গান চলছে। যাই হোক, দো ঘোট মুঝে ভি পিলা দে সারাবি, এই গানটা। তো এই দেখো, তবে আমি মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট এসে যাবে বলে, নাহলে মিউজিকটা দিলে খুব ভালো লাগতো। আর মিউজিক না দিলে নাচ কি আর ভালো লাগে? যাই হোক, এইটাই নাচ হচ্ছে। তো এটাই কী যে নাচ হচ্ছে, দো ঘোট ফোট এইসব হচ্ছে নিশ্চয়ই। যাই হোক, ও মুখে কোনো কথা, মুখে কোনো কথা নেই, এই গানটা হচ্ছে। আর এই যে আঙ্কেল এত মানে এই বয়সে এত মানে কি বলবো, মানে স্ট্রং, মানে ওর সবাই নাচা বন্ধ করে দিয়েছে, কিন্তু ওই আঙ্কেল নাচা বন্ধ করে না, নাচতেই আছে নাচতেই আছে নাচতেই আছে সারাদিন। আমি বলছি আরে সামনে পুকুর আছে না, নাচতে নাচতে পড়ে যায়, আমি বারবার বলছি। তো এই দেখো এই আন্টিও নাচ করছে, সবাই মিলে খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। তোমরা যদি ওই উচ্ছে পোতা যেতে চাও তোমরা কিন্তু যেতে পারো, খুব ভালো একটা জায়গা। এই দেখো ওই যে আমি কনের দিকে নাচানাচি করছিলাম, ওই দেখো ওই দেখো, আমি পিছনের দিকে আছি বলে আমাকে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি ফাটিয়ে নাচ করেছি। তো যাই হোক, তারপরে মানে খুব ভালো, মানে যে জানুয়ারির লাস্ট, মানে জানুয়ারিতে মানে 25, মানে এই মানে জানুয়ারির প্রথমটা খুব ভালো যাবে।
বন্ধুরা আমরা খেতে বসে গেছি।
যাই হোক, তারপরে এই যে খেতে বসেছি দেখ।
এই যে আমরা সবাই, এই যে আমার মেয়ে, এই তো ভাত আর ঝুরি আলু ভাজা, ডাল পড়ে গেছে, মিনারেল ওয়াটার। প্রিন্স দাদাকে দেখিয়েছি বেটা, হ্যাঁ প্রিন্স দাদা আর মেয়ে, আচ্ছা প্রিন্স বসেছে। এবারে পরপর কি আছে দেখাচ্ছি। এবারে হচ্ছে স্যালাড, মাছের মাথা দিয়ে শাক দিয়ে মনে হয় এটা না, ছ্যাঁচড়া, পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া, কি বাবা। তো এই যে মাটন চিকেন পড়ে গেছে পাতে, আর দই কাতলা আর এঁচোড়ের তরকারি।
আমরা চিকেন খাই।
ঠিক আছে, এই যে সবাই খেতে বসছে।
আমি তো এটাই বলতে পারছি না।
তো তারপরে কি আসছে, তারপরে আমি আবার কন্টিনিউ করছি। তো চলো, মিষ্টি পাঁপড়,
কাকে বৌদি বললে? তোমার হলো?
না না ওকে বলছে মিষ্টি পাঁপড়, আর কি দিল, চাটনি।
মিষ্টি পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা।
সবসময় তোমাকে দেখাতে হবে।
বলো নলেন গুড়ের
khaoadaoa কমপ্লিট, খুব ভালো khaoadaoa ছিল। হ্যাঁ বলো কিছু, বলো তুমি বলো কিছু। হ্যাঁ বলো, খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল। আচ্ছা ঠিক আছে, khaoadaoa খুব ভালো।
যাবে না আজকে, যাবে না।
আমরা এবারে আমাদের পিকনিক এই বছরের মতো শেষ হলো।
তো তারপরে এই দেখো আমরা বৌদি বলছে, আর এই দেখো আমরা কথা বলছি।
আমরা আসছে বছর আবার হবে।
তো আমরা পৌঁছে যাচ্ছি বাড়ি। তো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
আমরা আবার এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম সবাই মিলে।
25-এর পিকনিক শেষ হলো।
খুব এনজয় করলাম আজকের পিকনিকে।
মশার কামড় খাচ্ছি। তোমরা কেমন এনজয় করলে? দারুণ দারুণ দারুণ। তোরা হাত দেখা, হাত দেখা, হাত কোথায়? সবাই সামনে বলো কেমন এনজয় করলে সবাই?
এই যে সবাই কেমন এনজয় করলে?
বাহ বাহ বাহ, ভালো। 2025টা তার মানে খুব ভালো যাবে, প্রথমের দিক দিয়ে খুব ভালো গেছে।
হ্যাঁ।